এবার ঠিক আছে।
ওটা তো ছাড়া কিছু বাতাস আছে।
Okay dear learners, look at me. সবাই একটু বোর্ডে দেখো। যদি অনুমতি নেওয়া বোঝায় বা পারমিশন নেওয়া বোঝায় তাহলে আমরা লেটের ইউজ করতে পারি। আর লেটের পরে কি হবে? ব্যক্তিবাচক অবজেক্ট বসবে। কি বসবে? ব্যক্তিবাচক অবজেক্ট। ব্যক্তিবাচক অবজেক্ট ওইগুলো যেগুলো দ্বারা ব্যক্তি বোঝায়। তো এখানে কিছু অবজেক্ট লিখেছি এবং এই ব্যক্তিবাচক অবজেক্টের পরে হবে ভার্ব ওয়ান। প্র্যাকটিস করার জন্য এখানে কিছু ভার্ব ওয়ান লিখেছি, প্লাস তুমি ইচ্ছে হলে এখানে অবজেক্ট বসাতে পারো। আমরা একটু প্র্যাকটিস করি। যদি বলে আমাকে যেতে দাও, ইংলিশ কি হবে?
Let me go.
Let me go. কি হবে? আর এই let me কে নেটিভরা বলে লেম মি। কি বলবে? লেম মি। কি হবে?
Let me.
জোরে বলো।
Let me.
Lame me. কি হবে? লেম মি। সবাই একটু প্র্যাকটিস করবা, হ্যাঁ, লেম মি বলবা। তা আমাকে যেতে দাও ইংলিশ কি হবে?
Let me go.
আবার বলো একসাথে। আমাকে আসতে দাও।
Let me come.
আবার বলো।
Let me come.
আমাকে খেতে দাও।
Let me eat.
আবার বলো।
Let me eat.
আমাকে খেলতে দাও।
Let me play.
আবার বলো।
Let me play.
আমাকে পড়তে দাও।
Let me read.
আবার বলো।
Let me read.
আমরা ইচ্ছে করলে এখানে অবজেক্ট বসাতে পারি। যেমন আমাকে যেতে দাও ইংলিশ কি হবে? Let me go. আবার বলো। এখন কোথাও তুমি যাবে, কোথাও যাওয়ার আগে বসে টু, তাই না? Let me go to school. আচ্ছা, তাহলে আমাকে স্কুলে যেতে দাও ইংলিশ কি হবে? আবার বলো।
Let me go to school.
আমাকে ঢাকা যেতে দাও।
Let me go to Dhaka.
আবার বলো।
Let me go to Dhaka.
আমাকে স্কুলে যেতে দাও।
Let me go to school.
আবার বলো।
Let me go to school.
আমাকে বাজার যেতে দাও।
Let me go to market.
Let me go to.
Market.
আবার বলো।
Let me go to market.
আমাকে কলেজে যেতে দাও।
Let me go to college.
আবার বলো।
Let me go to college.
Let me go to college. সাউন্ডটা কিন্তু ভালো হতে হবে। বালাম বলো তো কি হবে বালাম? আমাকে কলেজে যেতে দাও ইংলিশ কি হবে?
Go to college.
Let me go to college. এরপর যদি বলি আমাকে আসতে দাও কি হবে?
Let me come.
Let me come. আবার বলো। আবার বলো। আচ্ছা, এখন এই মি না বলে যদি বলি আমাদেরকে, তাহলে কি হবে? আস। আর let us এর সংক্ষিপ্ত কি?
Let
Let's. কি হবে? লেটস. বাদলে কি হবে? লেটস. তারপর let us না বলে শর্টলি বলবো লেটস. কি বলবো? লেটস. তা আমাদেরকে যেতে দাও কি হবে?
Let's go.
Let's go. আবার চলো যাই, এটা হয় চলো যাই বা যেতে দাও, ইংলিশ হবে let's go. আবার বলো।
Let's go.
আমাদেরকে স্কুলে যেতে দাও।
Let's go to school.
আবার বলো। আমাদেরকে কলেজে যেতে দাও।
Let's go to college.
আবার বলো।
আচ্ছা, এখন যদি বলে চলো কলেজে যাই, তাহলে ইংলিশটা কি হবে?
Let's go to college.
Same, let's go to college. চলো পিকনিকে যাই, কি হবে এটা?
Let's go to picnic.
আবার বলো।
Let's go to picnic.
চলো নিমতলা যাই।
Let's go to Nimtala.
আবার বলো।
Let's go to Nimtala.
চলো মুন্সিগঞ্জে যাই।
Let's go to Munshiganj.
আবার বলো।
Let's go to Munshiganj.
চলো মালখানগর যাই।
Let's go to Malkhanagar.
আবার বলো।
Let's go to Malkhanagar.
চলো ঢাকা যাই।
Let's go to Dhaka.
আবার বলো।
Let's go to Dhaka.
চলো জাতীয় জাদুঘরে যাই।
Let's go to
National Museum. জাতীয় জাদুঘর ইংলিশ কি হবে?
National Museum.
National Museum. Let's go to National Museum. আচ্ছা, এরপরে যদি আমরা বলি হ্যাঁ, তাকে তাকে যেতে দাও, ইংলিশ কি হবে? Let him go. আবার বলো একসাথে। তাকে আসতে দাও। আবার বলো। তাকে খেতে দাও। আবার বলো। তাকে খেলতে দাও। আবার বলো। তাকে পড়তে দাও। আবার বলো। এরপরে যে মেয়েদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, তাকে যেতে দাও। Let her go. আবার বলো। তাকে আসতে দাও। আবার বলো। তাকে খেতে দাও। আবার তাকে খেলতে দাও। আবার তাকে পড়তে দাও। আবার বলো। তাদেরকে ইংলিশ কি হবে? দেম। তাদেরকে যেতে দাও। Let them go. Let them go. আবার বলো। তাদেরকে আসতে দাও। আবার বলো। তাদেরকে খেতে দাও। আবার তাদেরকে খেলতে দাও। আবার বলো। তাদেরকে পড়তে দাও। ফাইন। এখন এই পাঁচটা বাদে যদি কোনো কোনো মানুষের নাম বোঝায়, তাহলে সাবজেক্ট এবং অবজেক্ট একই রকম। সারা পৃথিবীতে যত নাম আছে, সাবজেক্টও যা, অবজেক্টও তাই। যেমন রাজুকে যেতে দাও, ইংলিশ কি হবে?
Let Raju go.
Let Raju go. Let Raju go. আবার বলো। রাজুকে আসতে দাও। আবার বলো। রাজুকে খেতে দাও। আবার বলো। রাজুকে পড়তে দাও। আবার বলো। রাজুকে লিখতে দাও। আবার বলো। রাজুকে ঘুমাতে দাও। আবার বলো। রাজুকে দৌড়াতে দাও। আবার বলো। Fine, thank you very much. সবারটা হচ্ছে। এবার একটা অবজেক্ট বসাই। হ্যাঁ, অবজেক্ট। খাওয়া ইংলিশ কি বলো তো? আবার বলো। এই ধরো ঝিম, ঝিম মনে করো সবসময় হাসি খুশি থাকে, বললাম ঝিমকে খেতে দাও, ইংলিশ কি হবে?
Let Jim
Let Jim eat. আবার বলো।
Let Jim eat.
ঝিমকে ভাত খেয়ে দাও।
Let Jim eat.
Let Jim eat rice. আবার বলো।
রাজ জিমকে পিৎজা খেতে দাও। Let Jim eat pizza. উচ্চারণে কি হবে? Pizza, pizza. এরপর ধরো মাহবুব আসছে অনেক দূর থেকে, মাহবুব গেছে নানিকে বাসায়। নানিকে বাসায় যাওয়ার পর থেকে ও হ্যাঁ তাড়াহুড়ো করতে আছে, স্যার কাছে পড়া আছে, চলে আসবো। নানি বলতেছে না ওকে যেতে দিও না, যেতে। এখন না বোধক বাক্য তুমি কিভাবে বলবা? সেক্ষেত্রে হবে ডোন্ট. কি হবে? মানে এটা নেগেটিভ করতে হবে, don't let, don't let Mahbub go. আবার বলো,
Don't let Mahbub go.
আবার বলো,
Don't let Mahbub go.
মাহবুবকে খেলতে দিও না।
Don't let Mahbub play.
Don't let Mahbub play. আবার বলো, মাহবুবকে ফুটবল খেলতে দিও না।
Don't let Mahbub play football.
আবার বলো,
Don't let Mahbub play football.
Don't let Mahbub play football. এখন যদি বলে রোদের মধ্যে, রোদ ইংলিশ কি বলতো? রোদ ইংলিশ হচ্ছে সান, আর রোদের মধ্যে ইংলিশ হচ্ছে ইন the sun. কি হবে এটা? In the sun. তাহলে রোদের মধ্যে মাহবুবকে খেলতে দিও না, কি হবে? Don't let Mahbub play in the sun. আবার বলো,
Don't let Mahbub play in the sun.
আবার বলো।
Don't let Mahbub play in the sun.
তোমরা সবাই কি বুঝতে পেরেছো? Yes or no?
Yes.
ওকে, জিজ্ঞেস করে দুজনকে। ফাহিম, ফার্স্ট অল ফাহিম বলো, আমাকে যেতে দাও ইংলিশ কি? আবার বলো। আচ্ছা, এটা সামনে নিয়ে নাও না, তাহলে শোনা যায় ভালো করে, যেহেতু ই হচ্ছে না। ইসব নেও, এটা তুমি ধরো, ধরো বালামকে দাও এটা। বালাম, বালাম তুমি বলো ইংলিশটা, তুমি বলো, এমনি এমনি নিয়ে বলবো। হ্যাঁ, আমাকে যেতে দাও ইংলিশ কি এটা? আবার বলো। আমাকে খেতে দাও, Let me eat. আবার বলো। আমাকে ভাত খেতে দাও। আবার বলো। Thank you. মাইদুলকে দাও। মাইদুল, খেলা ইংলিশ কি?
Play.
Play. আমাকে খেলতে দাও ইংলিশ কি হবে?
Let me play.
আবার বলো।
Let me play.
Let me play. সুন্দর বলেছে। আমাদেরকে খেলতে দাও, let's.
Let's play.
আবার বলো।
Let's play.
আমাদেরকে ক্রিকেট খেলতে দাও।
Let's play cricket.
আবার বলো।
Let's play cricket.
চলো ক্রিকেট খেলি, ইংলিশ কি হবে?
Let's play cricket.
Same English হবে। চলো ফুটবল খেলি।
Let's play football.
চলো যাই।
Let's go.
চলো কলেজে যাই।
Let's go to college.
চলো মাঠে যাই।
Let's go to field.
Let's go to field. চলো আমেরিকা যাই।
Let's go to America.
আবার বলো।
Let's go to Let's go to London.
চলো লন্ডন যাই। Let's go to London. Thank you very much. ওজন হাতে দেবে। Thank you very much. Off করে দাও।